ধূমকেতুকে বাঁচিয়ে রাখার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য thank you so much.
আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
দীর্ঘ ১২ বছর পর পর্দায় ফিরছে দেব শুভশ্রীর জুটি। dhumketu trailer উন্মোচনে ভক্তদের উচ্ছ্বাস। ৪ অগস্ট কলকাতার নজরুল মঞ্চে অনুষ্ঠিত dhumketu trailer launch ইভেন্টে দেব এবং শুভশ্রী একসঙ্গে উপস্থিত হয়ে হাজার হাজার ভক্তদের হৃদয় জয় করেন।
ছবি হবে, কিন্তু যেই ছবিটা আমাদের সামনে 2025 14ই আগস্ট যেটা রিলিজ হচ্ছে dhumketu, সেইটা হিট হলে আমরা কেউ নিজেদেরকে আটকাতে পারবো না। জনতাই হচ্ছে আমাদের ভগবান। তোমরা যদি ছবিটাকে, যাদের কাছে আমি পৌঁছচ্ছি সোশ্যাল মিডিয়াতে বাই নাও, কে dhumketu যদি ভালো ব্যবসা করে, ভালো সাফল্য পায়, সি is not that কে আমি স্ক্রিপ্ট লিখি বা শুভশ্রী স্ক্রিপ্ট লিখে, কাউকে একটা স্ক্রিপ্ট লিখতে হবে। ও অ্যাজ এ প্রযোজক ছবিটা প্রডিউস করতে পারে, আমি অ্যাজ এ প্রডিউসার ছবিটা প্রডিউস করতে পারি। শর্ত একটা কি, আমাদের স্ক্রিপ্টটা যেন ভালো লাগতে হবে।
দেব এবং কেজি সবসময় আমাকে বলছিল যে এই ছবিটা is your one of the best. আমি একটু গ্লিমস দেখে এসেছি রিসেন্টলি। শুধু আমার নয়, এটা আমি বলতে পারি এখানে যতজন কাজ করেছে, দেব, রুডি, আমি, আরও যতজন আর্টিস্ট আছেন, কৌশিক গাঙ্গুলি, আমাদের ডিওপি, সবাই, সকলের বেস্ট কাজ।
সিনেমার trailer প্রকাশের পর থেকে সোশ্যাল মিডিয়ায় উন্মাদনা ছড়িয়ে পড়েছে। অনেকেই লিখছেন, দীর্ঘ ১২ বছর পর এই জনপ্রিয় জুটি ফেরার আনন্দ প্রকাশ পাচ্ছে চারিদিক থেকে। ছবিটি পরিচালনা করেছেন জাতীয় প্রশংসিত পরিচালক কৌশিক গাঙ্গুলি, প্রযোজনা করেছেন রানা সরকার এবং Dev entertainment ventures. Dev DAC creative media যৌথভাবে তৈরি করলেও এটি আসলে দেবের নিজস্ব প্রযোজনা সংস্থা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের প্রধান প্রজেক্ট। ছবির গানের মিউজিকের দায়িত্বে আছেন বিখ্যাত গায়ক অনুপম রয়। অপূর্ব সঙ্গীত পরিবেশন করেছেন শিল্পী অনুপম রয়। সকলের চেষ্টায় সিনেমাটির আবেগকে শক্তিশালী করেছে।
আমার যত খেলনা মা আগলে রেখো সব, হয়তো আমি ফিরবো না, ফেরা অসম্ভব। হাতটা ছেড়ে গেছে আজ, তাই কি লাগে।
আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি।
এমনি? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে এমনিটা এমনি এমনি না, এমনিটা এখান থেকেই এসেছে। এবার বুঝতে পেরেছি আমরা।
ওকে।
১৪ই অগস্ট ২০২৫ থেকে সারা দেশের সব বাংলা প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে dhumketu. সামগ্রিকভাবে দর্শকদের প্রতিক্রিয়া, দীর্ঘ প্রতীক্ষিত এই জুটি ফেরার আবেগ ও উচ্ছ্বাস মিশে আছে। কলকাতা থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.